ফিরে এলাম বিরতির পর, এবার চোখ রাখবো তেলিয়ামুড়ার দিকে। তেলিয়ামুড়ার পৃথক পৃথক স্থানে তল্লাশি চালিয়ে সাফল্য পেল তেলিয়ামুড়ার পুলিশ। উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ গাঁজা। বিস্তারিত জানাবো। রবিবার রাতে হাওয়াইবাড়ি নাকা ও ত্রিশাবাড়ি রেল স্টেশন সংলগ্ন এলাকায় তল্লাশি চালায় তেলিয়ামুড়া থানার সেকেন্ড ওসি কমলেন্দু ধর এবং সঙ্গে ছিলেন বিশাল পুলিশ বাহিনী। তারা এই দুই জায়গায় তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করেন এবং পাশাপাশি সেই গাঁজা মাদক পাতা পাচারের সঙ্গে যুক্ত থাকার সন্দেহে গ্রেপ্তার হয়েছেন বেশ কয়েকজন। পুলিশ ঠিক কি জানাচ্ছে একবার শুনবো।
আমরা তেলিয়ামুড়া থানা স্টাফ বিশ্বস্ত সূত্রের খবরের ভিত্তিতে কিছু লোক নিয়োগ করেছি। আমাদের কাছে খবর ছিল আজকে গাঁজা পাচার হবে। এর পরে আমরা হাওয়াইবাড়ি নাকাতেও চেক করেছি এবং রেলওয়ে স্টেশন রোডেও আমরা স্টাফ পাঠিয়েছি এবং হাওয়াইবাড়ি নাকা থেকে একটি বাসের থেকে দুইজন নন বাঙালি লোককে আমরা ডিটেন করতে পেরেছি এবং তাদের কাছে দুইটা ব্যাগের মধ্যে আমরা ক্যানাবিস পেয়েছি, তাদেরকে আটক করা হয়েছে। অপরদিকে তেলিয়ামুড়া রেল স্টেশন রোড থেকে দুজন নন বাঙালি লোক লোক ঘোরাফেরা করতে দেখে আমাদের সন্দেহ হয় এবং তাদের আমরা ডিটেন করি। ডিটেন করার পরে তাদের কাছে আমরা দেখতে পাই ওই ব্যাগের ভিতরেও কিছু ক্যানাবিস রয়েছে। তো আমরা ওই চার ব্যক্তিকেই দুটি জায়গার থেকে আমরা আমাদের প্রসিডিউর মেনটেন করে আমরা থানায় নিয়ে আসি। দুইটি পৃথক পৃথক এনডিপিএস কেসে মামলা হবে এবং মামলার তদন্ত চলছে।
সর্বমোট কতটুকু গাঁজা বাজেয়াপ্ত হয়েছে?
তিসাবাড়ি থেকে আনুমানিক পাঁচ কেজি এবং হাওয়াইবাড়ি থেকে আনুমানিক সাত কেজি গাঁজা, টোটাল বারো কেজি গাঁজা আমরা সিজ করতে পেরেছি এবং চারজন নন বেঙ্গলি লোককে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি।
আগামী দিনেও কি আপনাদের এরকম অভিযান জারি থাকবে?
হ্যাঁ, আমাদের প্রতিনিয়ত অভিযান অভিযান জারি থাকে। আমরা আগামী দিনে এই গাঁজা বিরোধী অর্থাৎ নেশা বিরোধী অভিযান জারি রাখবো। আমরা পাহাড় পর্বত জঙ্গলেও আমরা এসডিপিও স্যার, আমাদের ওসি স্যার প্রতিনিয়ত তল্লাশি চালাচ্ছেন যাতে ক্যানাবিস বা সিডলিং পাওয়া যায় কিনা, গাঞ্জা প্লান্টেশন পাওয়া যায় কিনা, এটা আমরা আমাদের নজরে আছে।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন পুলিশ এবং তারা আগামীতেও তাদের এই মাদক বিরোধী অভিযান, সেই অভিযান চালু রাখবেন বলেই জানাচ্ছেন এবং যারা ধৃত সেই ধৃতদের আদালতে তোলা হবে বলেই জানাচ্ছেন কিন্তু তেলিয়ামুড়া থানার পুলিশ। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।